প্রিন্টটা সুন্দর করছে।
তিয়াত্তর জিরো টু, এই যে তিয়াত্তর জিরো টু।
সাতশো তিরিশ টাকা পিস না?
ষাট টাকা লাভ।
না
আর এটা একটা না, আর তো কিছু না।
কত বলছো এটা পাতিলটা?
তো আমাদের ছশো নব্বই টাকা ধরা। এখানে তেরোশো পঞ্চাশ টাকা। এটা কত? ছয়শো চল্লিশ টাকা।
তাহলে হুম কোনো ফেরাই কোন যায় নাই, কোনো কিছু নাই, সিলভারের
সিলভার হইলে সিলভার দুই কেজি হিসেবে যাই।
ওই সাড়ে ছয়শো টাকা রাখেন।
আপনি তো আপনারে আমি।
আসসালামু আলাইকুম। এইমাত্র একটু কেনাকাটা করে আসলাম। তো কি কেনাকাটা করলাম একটু দেখেন আপনারা, আপনাদের একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে কি দেখাবো, প্রথমে আমার ছেলের খাবারগুলো দেখাই। ফ্রেঞ্চ ফ্রাই অনেক বড়, দুই কেজি এটাতে, হ্যাঁ দুই কেজি, হ্যাঁ দুই কেজি, দুই কেজি। নাগেট আনলাম। তো নাগেটগুলো খুব পছন্দ করে। সসেস, এই সসেসগুলো খুব ভালো, বেশি করে নিয়ে আসলাম কারণ প্রতিদিন তো আর যাওয়া যায় না আমার বাইরে, এই জন্য একটু বেশি করে নিয়ে আসছি। তো তার ভিতরে আবার একটু কেনাকাটা করলাম, একটু আমার একটু হাঁড়ি পাতিল কেনাকাটা করলাম। এগুলো আমার অনেক শখ, এগুলো কেনার জন্য আমার অনেক আছে আরও। তারপর আবার দেখলাম পছন্দ হয়ে গেল। এটা একটা কড়াই, ননস্টিকের একটা, বাহিরের এগুলো অবশ্য।
এই একটা চিতই পিঠার পাতিল। তো আগে তো লোহার ইউজ করছি, লোহার আছেও আমার অনেক, লোহার আছে, মাটির আছে, কিন্তু এখন আবার ননস্টিকের বেরোইছে, তো একটা আনলাম, দেখি কেমন বানানো যায়, হয় কি না। এই যে এখানে আর একটা পাতিল আছে, এই পাতিলটা বেশ বড়। এই যে নিচের অংশটা অনেক সুন্দর, দেখেন কেমন হয়েছে একটু বলবেন পাতিলগুলা। আমার এই পাতিলটা খুব ভালো লাগছে, যে ঢাকনা, এটা এই পাতিলটা অনেক সুন্দর। আমার আছে এগুলা গোলাপি কালার আরেকটা আরেকটা সেট আছে পুরা, কিন্তু আজকে আবার কালোটা দেখে খুব ভালো লাগলো, এই জন্য নিলাম। সাথে কটা চামিচও নিলাম। দেখেন চামিচগুলো, দেখেন চামিচগুলোর ডিজাইনগুলো অনেক সুন্দর, ওকে হালকার ভিতরে ডিজাইনগুলো অনেক সুন্দর, এক একটা এক এক কালারের, এক এক ডিজাইনের আর কি। সাথে ছোট ছোট দুইটা দুই দুই প্যাকেট কিনলাম। যে কাঁচের মগ নিয়ে নিলাম আবার ছয়টা। মগগুলো অনেক সুন্দর, একদম হালকা, বিভিন্ন কালারের, ছয়টা ছয় কালারের, এক একটার সাথে এক একটার কোনো মিল নাই। এই দেখেন, তো মগগুলো অনেক সুন্দর, আমার কাছে তো ভালো লাগছে। আচ্ছা, আমি এখন এগুলো গুছাই, শোকেসে রাখি, রাখার পর আপনাদেরকে আবার দেখাবো, ঠিক আছে? আল্লাহ হাফিজ। তো ফাইনালি দেখেন কিভাবে গুছাইলাম আমি জিনিসগুলা, এই পাশে দিলাম। গ্লাসটার কারণে ঘোলা লাগতেছে, ওই কাচের গ্লাসটা, শোকেসের গ্লাসটা একটু ঘোলা টাইপের। নিচে আবার এই আমি একটু দিল্লি অ্যালুমিনিয়ামের থেকে একটু এগুলো কেনাকাটা করি প্রতি বছর মেলা থেকে, তো এগুলো একটু দেখাই দিলাম আপনাদের।
টুকটাক প্রতি বছরই কেনা হয় একটু একটু করে। তো চলেন গ্লাসগুলো কিভাবে রাখলাম একটু দেখাই। গ্লাসগুলা বোঝা যাচ্ছে? গ্লাসটা খুলে দেখাই, এভাবে রাখলাম। কেমন লাগতেছে জানাবেন কমেন্ট করে। চামিচগুলো অবশ্য ভিতরে চলে গেছে।
এই তো আমার মা, খালা, শাশুড়ি ওনাদের জন্য কাপড় কিনলাম। তো এগুলো হলো বি প্লাসের কাপড়। তো এটা হলো আমার মার, আর এই দুইটা হলো আমার খালাম্মার একটা, আমার মার একটা। তো ওনারা দুজন একই রকমের কাপড় পরে, একই রকমের কাপড় পরে কি আমি ঈদের সময় একই রকমের দেওয়ার চেষ্টা করি, কিন্তু কালার একটু অন্যরকম থাকে। আর এগুলো হলো আমার শাশুড়ির তিনটা, এই একটা আর এই একটা আর এই একটা। তো কেমন হয়েছে শাড়িগুলা একটু বলবেন। আমার শাশুড়ি একটু বয়স্ক তো, সেজন্য একটু সাদা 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 কালারের ভিতরে একটু আনার চেষ্টা করছি। এই তো এগুলোর সাথে ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিস আর কেনা লাগে নাই, কারণ ব্লাউজ পিস আছে সাথে। এই তো দেখেন ভিতরটা, এই যে ব্লাউজ পিসটা এই যে এক কালারের।
তো কেমন হয়েছে বলবেন সবাই আমার মার শাড়িগুলা। তো এখন দেখাচ্ছি থ্রি পিসগুলা, কী কী থ্রি পিস কিনলাম সবার জন্য। এটা হলো একটা ইয়েলো কালারের ভিতরে, হলুদ না আর কি, হালকা হালকা একটু কালার। এই যে ওনাটা, ওনাটা ভালো কাজ আছে ওনাটাতে। আর এই যে আরেকটা, এটা হলো পিঙ্ক পিঁয়াজ কালার। হ্যাঁ, এটার ভিতরেও আছে আপনার ওনাতে কাজ আছে, সবগুলা ড্রেসেই ওনাতে কাজ আছে, নিচেও কাজ আছে। তো এই যে আরেকটা, এই যে কাজ, কাজগুলো অনেক সুন্দর। আর এই দুইটা নর্মাল, আমার শাশুড়ির জন্য আনছি। আর এই যে আরেকটা, এটাতেও কাজ আছে, এটার ওড়নাতেও কাজ আছে। এই তো প্রতিটা ওড়নাতেই চিকেনের কাজ করা। এইটা আর এটা একই, শুধু কালার অন্য একটু আর কি। এটা হলো ফিরোজা কালার, এটা হলো ব্লু কালার, আর একটা কালো। এই তো কালো, কালোটাও খুব সুন্দর লাগতেছে। এই তো কালোটার, এই যে, এই যে ওড়না কালোটার, সালোয়ারটা এই যে পিঙ্ক কালার। এই যে এই, এই হলুদ ড্রেসটা আর এই ড্রেসটা একই রকমের, শুধু কালারটা একটু ডিফারেন্স। এই তো, এই যে কালার, এটা হলো, এটা হলো ওড়নাটা, একটু হালকা কালার আর কি। আর এই যে আরেকটা, এটা ওড়না, এটা সালোয়ার, এটা হলো আপনার ড্রেসটা। তো ড্রেসগুলো খুলে খুলে দেখাইলে ভাল লাগতো, কিন্তু এখন আমি একা তো খুলে দেখাইতে একটু সমস্যাই। এই তো একটু আরেকটু বাকি আছে কেনাকাটা, আর একটু আরও কয়েকটা ড্রেস কিনবো। তো এখন হলো বাচ্চাদের ড্রেসগুলো দেখান, দেখাই। এই তো, এটা হলো ভাইয়ের ছেলের, এটা বোনের ছেলের, এটাও বোনের ছেলের, এটা ভাইস্তার, ও আমার যার ছেলের, আর এটা হলো আমার ছেলের। আমার ছেলের কেনাকাটা হয় নাই এখনও, একটু ওদের সাথে একটু আর কি হালকা পাতলা আনছি, এখনও বাকি আছে আপনার পাঞ্জাবি বাকি আছে, ট্রাউজার বাকি আছে, প্যান্ট এগুলো বাকি আছে, সবই বাকি আছে। আমার ছেলের কিছুই হয় নাই এখনও।
তো এই তো কেনাকাটা শেষ করলাম। তো কেমন হলো একটু জানায়েন, বাচ্চাদের গেঞ্জিগুলো কেমন হলো। তো খুলে খুলে দেখার দেখাবো কি আর, বাচ্চাদের তো এই তো এখানে তিনটা করে গেঞ্জি, তিনটা এখানে, তিনটা এখানে, তিনটা, এই তো।